Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার আঙিনা বাগানে। তো এই মুহূর্তে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি অল টাইম ভ্যারাইটির। বেসিক্যালি এটা বছরে দুবার হয় এইরকম ভ্যারাইটির একটি আম গাছ। তো এই আম গাছটি দেখে কি আপনারা চিনতে পারছেন? দেখতে পাচ্ছেন যে গাছটিতে একদম ছোট গাছ, প্রায় 1.5 বছরের এটি গাছ। এই গাছটিতে কত বিপুল আকারে বা ঝাঁকে ঝাঁকে, অর্থাৎ থোকায় থোকায় ফলন হয়েছে। তো বন্ধুরা, এই ভ্যারাইটিটি হয়তো আপনাদের কারো কারো থাকলেও থাকতে পারে। তো আশা করছি এই ভ্যারাইটিটি খুব বেশি মানুষের বা বেশি ছাদ বাগানি বা আঙিনা বাগানির এটা কিন্তু নেই। তো এই জাত সম্বন্ধে বলতে গেলে বলতেই হয়, এটি খুবই একটি সুমিষ্ট ভ্যারাইটির আম। যদিও এটি আমার প্রথম ফলেছে, তো জানি না কীরকম হবে। তো এর মিষ্টতা খুবই বেশি এবং বছরে দুবার হয় এটি। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ধরতে পেরেছেন, এটি হলো সেই BN-8 mango. তো এই ম্যাঙ্গো গাছটিতে বা এই আম গাছটিতে দেখুন কত ডোয়ার্ফ ভ্যারাইটির, এটির হাইট প্রায় 3 ফুটের মতো। এতেই কিন্তু অজস্র অজস্র পরিমাণে ফল এসেছে। তো এই গাছের এই 1.5 বছর বয়সেই যদি এইভাবে থোকায় থোকায় ফল আসে, তাহলে ভাবুন যে এই গাছটি যখন বৃহৎ হবে, অর্থাৎ ফুল ম্যাচিওর হবে, তো বা 3-4 বছরের পুরনো গাছ হবে, তখন কিভাবে এতে ফল আসবে। দেখুন একদম থোকায় থোকায় ফল আসছে। তো এই আম গাছটি এখনও পর্যন্ত, যদিও আমি শুনেছি এটি কালার কিন্তু ব্লুইস্ট হয়, অর্থাৎ এই ব্লুইশ কালার আম হয়, কিন্তু আমি এখনো পর্যন্ত কিন্তু এর কালার কিন্তু সেরকম ব্লু পাচ্ছি না। তো এটি সেই বাংলাদেশের বিখ্যাত বরিশাল নার্সারির একটি গাছ, যার নাম BN-8। তো অ্যাকচুয়ালি এটির অরিজিনাল জাত কিন্তু ওনারাও বলতে পারেননি, বা আমি যেখান থেকে এনেছি উনিও বলতে পারেননি, অর্থাৎ এটি BN-8 নামেই কিন্তু পরিচিত। তো এখন দেখার যে অল টাইম ভ্যারাইটি বা বছরে দুবার হয় এইরকম ভ্যারাইটি আমের মধ্যে এটি সত্যি কি একটি খুব পপুলার জাত হবে বা উচ্চ ফলনশীল এবং সুমিষ্ট ভ্যারাইটির আমের জাত হবে, সেটা কিন্তু বন্ধুরা সময়ই বলে দেবেন। যদি এই আম গাছ আপনাদের কারোর থেকে থাকে কাইন্ডলি, এবং তার ফল আপনারা খেয়ে থাকেন, আপনাদের ফল ফলন হয়ে থাকে, কাইন্ডলি আমাকে অবশ্যই করে জানাবেন। তা না হলে বন্ধুরা এর ফলন দেখে এবং গাছ ফলের মিষ্টতা এবং টেস্ট দেখে আপনাদেরও বলবো যে আমটি কতটা ভালো। যদিও এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ শোনা কথা তো যথেষ্ট নয়, যতক্ষণ না নিজে সেটি টেস্ট করে বলবো ততক্ষণ কিন্তু আমি নিজে কনফার্ম হতে পারবো না। তাহলে বন্ধুরা, এই আমটি ম্যাচিওর হতে দেরি আছে। তো যদিও এ প্রসঙ্গে বলা যেতে পারে যে যদিও এই আমটি বলা হচ্ছে বছরে দুবার হয় বা অল টাইমের টেন্ডেন্সি রয়েছে, আমি কিন্তু এখনো পর্যন্ত সেই অল টাইমের টেন্ডেন্সি দেখতে পাচ্ছি না। তো এটিতে গত বছর ঠিক সিজনের পরে আমার ফুল এসেছিল এবং সেটি আমি কেটে দিয়েছিলাম। এই বছরও সেই একই জিনিস, অর্থাৎ সিজনের পরে আমার কিন্তু মুকুল এসেছে এবং এই যেহেতু গাছটা কিছুটা ম্যাচিওর হয়েছে সেই জন্য আমি কিন্তু এতে কিছু আম নিয়েছি। এই গাছটিতে প্রায় 25টির মতো আম কিন্তু ঝুলছে। দেখা যাক সত্যি আমটা সুমিষ্ট না খাওয়ার অযোগ্য, সেটি সময় বলে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের BN-8 ম্যাঙ্গোর ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে বা তাহলে কিন্তু আপনারা অবশ্যই একটি করে লাইক করবেন এবং এই চ্যানেলটিকে, অর্থাৎ আমার এই PM green world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এরকম নিত্য নতুন ফল গাছের ভিডিও বা ফল গাছের আপডেট আপনারা পেতে থাকবেন। তাহলে বন্ধুরা এখানেই রাখছি, নমস্কার।